প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ইসরায়েলি হামলা, ইরানে ছয় পরমাণু বিজ্ঞানী ও সশস্ত্র বাহিনী প্রধান নিহত, পাল্টা হামলায় শতাধিক ড্রোন নিক্ষেপ ইরানের, ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা। ইসরায়েলের উপর আক্রমণ হলে যুক্তরাষ্ট্র রক্ষা করবে উল্লেখ করে ট্রাম্প বলেছেন, চুক্তি না করলে ইরানে আরও নৃশংস হামলা চালাবে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের হামলার পর ইরানের পাশে দাঁড়াল সৌদি আরব। প্রস্তুতি শেষ হলে রমজানের আগে নির্বাচন করা যেতে পারে বললেন ডক্টর ইউনূস। অন্যদিকে ভোটের তারিখ শিগগিরই ঘোষণা করবে ইসি, জানালেন নিরাপত্তা উপদেষ্টা। আওয়ামী লীগের ভুল ছিল, আজকের অবস্থা ভুলেরই শাস্তি বললেন আব্দুল হামিদ। চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ার পরিকল্পনা রাশিয়ার। চার দেশের পাঁচ লাখ অভিবাসীকে যুক্তরাষ্ট্র ছাড়ার নির্দেশ। কয়লার দাম নিয়ে দ্বন্দ্ব, বৈঠকে বসছে আদানি পিডিবি। ভারতে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে প্রায় তিনশো। বিমান দুর্ঘটনার সময় জ্বালানি তেলের দাহ্যতা নষ্ট করে এমন রাসায়নিক আবিষ্কারে বিজ্ঞানীদের প্রতি অনুরোধ। বাংলাদেশের সাথে মোদিকে কঠোরভাবে কথা বলার আহ্বান মমতার। ইউনূস দেখা না দেওয়ার হতাশ টিউলিপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন ছয় পরমাণু বিজ্ঞানী। দেশটির তাসনিম নিউজ এ তথ্য নিশ্চিত করে। রাতভর চলা এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি ও রেভলিউশনারি গার্ড প্রধান হোসেন সালামিও নিহত হয়েছেন বলে প্রতিবেদন। জবাবে ইসরায়েলি শতাধিক ড্রোন দিয়ে পাল্টা হামলা চালায় তেহরান। পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েল জরুরি অবস্থা জারি করেছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। জেরুজালেমে সাইরেন ও মোবাইল সতর্কবার্তায় রাতে আতঙ্ক ছড়ায় বলে জানান বিবিসির একজন সংবাদদাতা। শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। এই হামলার সাথে যুক্তরাষ্ট্র হামলায় জড়িত নয় দাবি করলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে বলেন, ইসরায়েলের উপর আক্রমণ হলে আমেরিকা তা রক্ষা করবে। ইরান পারমাণবিক শক্তি পেলে তা আমেরিকা ও ইসরায়েলের জন্য বড় হুমকি। তিনি ইরানকে আলোচনায় ফেরার আহ্বান জানিয়ে হুঁশিয়ার করে, চুক্তিতে না এলে আরও বড় হামলা হতে পারে। এদিকে হামলার তীব্র নিন্দা জানিয়ে সৌদি আরব বলেছে, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং জাতিসংঘের উচিত তা বন্ধ করা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন তারেক রহমান। ইউনূস বলেন, সব প্রস্তুতি থাকলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরুর আগের সপ্তাহেই ভোট সম্ভব। এদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান জানান, ইসি শিগগিরই ভোটের তারিখ ঘোষণা করতে পারে। আওয়ামী লীগের বর্তমান অবস্থায় গভীর আক্ষেপ প্রকাশ করেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি ঘনিষ্ঠজনদের বলেন, গত ষোলো বছরে আমাদের অনেক ভুল ছিল, না হলে এমন হতো না। আজকের অবস্থা সে ভুলের শাস্তি। দু হাজার বারো সালে স্পিকার থাকাকালে তিনি সতর্ক করে বলেছিলেন, সরকার স্বৈরাচারী হলে জনগণ বেশি দিন সায় দেবে না। বর্তমানে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতি করতে হলে অতীতে ভুল শোধরানো ছাড়া উপায় নেই বলেও মনে করেন তিনি। রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমস চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে। বৃহৎ পরিসরের চন্দ্র অভিযানের অংশ হিসেবে এ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। রাশিয়া দিবসের টেলিগ্রামে রসকসমস প্রধান দিমিত্রি বাকানভ জানান, এই প্রকল্প আমাদের গর্বিত করবে এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখবে। তিনি আরও জানান, রাশিয়া ইন্টারনেট কাভারেজ বাড়াতে স্যাটেলাইট নেটওয়ার্ক সম্প্রসারণ ও আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বিকল্প হিসেবে নতুন কক্ষপথ স্টেশন গড়ার পরিকল্পনা করছে। বাইডেন আমলে শুরু হওয়া মানবিক প্যারোল কর্মসূচির আওতায় থাকা কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলা থেকে আসা পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসীর বৈধতা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার তাদের জানানো হয়, অবিলম্বে যুক্তরাষ্ট্র ছাড়তে হবে। এই কর্মসূচিতে দুই বছরের জন্য কাজের অনুমতি ও নির্বাসন থেকে সুরক্ষা পেয়েছিলেন তারা। হোমল্যান্ড সিকিউরিটির সহকারী সচিব প্রিসিলা ম্যাকলাফলিন বলেন, বাইডেন প্রশাসন যাচাই না করে অর্ধ মিলিয়নের বেশি বিদেশিকে যুক্তরাষ্ট্রে ঢুকিয়েছে। এতে আমেরিকান শ্রমজীবীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রতারণার প্রমাণ সত্ত্বেও কর্মসূচি চালিয়ে যাওয়া হয়েছে। আদানি পাওয়ার ও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কয়লার দাম নিয়ে বিরোধ নিষ্পত্তিতে বাইশ ও তেইশ জুন ঢাকায় বৈঠকে বসছে। আদানি বিদ্যুৎ কেন্দ্রে কয়লার মূল্য নির্ধারণ পদ্ধতি নিয়ে দ্বন্দ্বের কারণে বাংলাদেশের বিদ্যুতের ইউনিট প্রতি খরচে প্রভাব পড়ছে। পিডিবি জানিয়েছে, তাদের নির্ধারিত মূল্যে আদানির কাছে বকেয়া প্রায় আটচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। তবে আদানি বলছে, এই বকেয়া সত্তর কোটি ডলারের বেশি। মূলত এই পার্থক্যই আলোচনার কারণ। পিডিবি চেয়ারম্যান প্রকৌশলী রেজাউল করিম জানান, বৈঠকে বিদ্যুৎ ক্রয় চুক্তির আওতায় উভয় পক্ষের চারজন করে প্রতিনিধি থাকবেন। ভারতের গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত দুশো চুরানব্বই জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিমানের দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুশো একচল্লিশ জন এবং বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে আরও পঞ্চাশ জন রয়েছেন। দুর্ঘটনায় কলেজের শিক্ষার্থীরাও মারা গেছেন। পুলিশ কর্মকর্তা বিধি চৌধুরীর বার্তা সংস্থা রয়টার্সকে জানান, অলৌকিকভাবে একমাত্র বেঁচে যাওয়া যাত্রী এগারো এ আসনে জরুরি বহির্গমন দরজার পাশে বসা ছিলেন। হাসপাতালে হয়তো আরও কেউ জীবিত থাকতে পারে। এদিকে বিমান দুর্ঘটনার সময় জ্বালানি তেলের দাহ্যতা নষ্ট করে এমন রাসায়নিক আবিষ্কারে বিজ্ঞানীদের প্রতি অনুরোধ জানিয়েছেন সারাদিনের সংবাদের সম্পাদক মামুন চৌধুরী। তিনি বলেন, একটি বিমান দুর্ঘটনার আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার প্রধান কারণই হচ্ছে এই তেল। প্লেনের ট্যাঙ্ক ভর্তি দাহ্য ফুয়েল মুহূর্তে বিস্ফোরণ ঘটায়, তখন কেউ বাঁচার সুযোগ পায় না। আমি বিজ্ঞানীদের অনুরোধ করছি, একবার ভেবে দেখুন, এমন কোনো রাসায়নিক উপাদান কি বানানো সম্ভব নয় যা প্লেন ক্র্যাশের সময় তেলের দাহ্যতা কমিয়ে দেবে? সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়িতে ভাঙচুরের ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সঙ্গে কঠোরভাবে কথা বলার অনুরোধ জানিয়ে তিনি বলেন, এ ঘটনা শুধু অবাক করা নয়, দুর্ভাগ্যজনকও। মমতা আরও উল্লেখ করেন, এটি রবীন্দ্রনাথের উত্তরসূরিদের উপর হামলা, কারণ বাংলা ভাষা ও সাহিত্য তার কাছে চিরঋণী। বাংলাদেশের দুর্নীতির অভিযোগে একাধিক মামলা ও তদন্তের মুখে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা না পেয়ে হতাশা প্রকাশ করেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, লন্ডন সফরকালে অধ্যাপক ইউনূস দেখা করতে অস্বীকৃতি জানানোতে আমি হতাশ। টিউলিপ ও তার মা শেখ রেহানার বিরুদ্ধে সাত হাজার দুশো স্কোয়ার ফুটের জমি ক্ষমতার অপব্যবহারে নেওয়ার অভিযোগ এনেছে দুদক, যা টিউলিপ ও তার আইনজীবীরা ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.